এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
জাতিগত শংসাপত্রের সংক্রান্ত বিশেষ শিবির রায়নায়। জাতিগত শংসাপত্র সংক্রান্ত বিশেষ শিবির অনুষ্ঠিত হলো এই দিন পূর্ব বর্ধমান জেলার রায়নায় ১ নম্বর ব্লকের বুড়ার গোপীনাথপুর জুনিয়র হাই স্কুলে। ছিলেন পূর্ব বর্ধমান জেলার POBCW আধিকারিক কৃষ্ণেন্দু কুমার মণ্ডল, রায়না ১ নম্বর ব্লকের বিডিও অজয় দণ্ডপাত, রায়না ১ নম্বর ব্লকের ব্লক সভাপতি বামদাস মণ্ডল সহ পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষ এবং সেহারা ও শ্যামসুন্দর জিপির প্রধান, উপপ্রধান সহ বিশিষ্টজনেরা। POBCW Krishnendu Kumar Mondal বলেন, জেলা শাসকের নির্দেশে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন গ্রামে গিয়ে গিয়ে ক্যাম্প করেছেন তারা। আজ রায়নায় ১ নম্বর ব্লকের অন্তর্গত বিভিন্ন এলাকায় ১১২ জন মানুষের হাতে তাদের জাতিগত শংসাপত্র তুলে দিলেন। সাথে রায়না ১ নম্বর ব্লকের বিডিও ও পঞ্চায়েত সমিতির অভিযোগের এলাকায় দুস্থ মানুষদের হাতে শাড়ি এবং কম্বলও কিন্তু তারা তুলে দিয়েছেন।
সন্ধ্যা এসডিও সদর সাউথ সেকেন্ড স্যার শংসাপত্র এবং উপহার তুলে দিচ্ছে সন্ধ্যা গুরুর হাতে। আমি পরে ডেকে নিচ্ছি সেবী বামদাস মণ্ডল মহাশয়, কাস্ট সার্টিফিকেট তুলে দিলেন। আমাদের মাননীয় বিএলআর মহাশয় এখন শংসাপত্র এবং উপহার তুলে দিচ্ছে। এখন রূপালী ঘড়ুইয়ের হাতে শংসাপত্র এবং উপহার তুলে দিচ্ছে। জানিয়ে রাখি স্যার, আমরা এবারে কিছু ফার্স্ট জেনারেশন ইস্যু করেছি এবং এটা স্যার ফার্স্ট জেনারেশন সার্টিফিকেটের মধ্যে। পরে আমি ডেকে নিচ্ছি পদ প্রস্তুত থাকবেন অন্বেষা মুর্মু। আমি ডেকে নিচ্ছি মানা ক্ষেত্রপাল, তার সাথে কাস্ট সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে। মাননীয় কর্মাধ্যক্ষ উৎপল বাবু অনিতা দলের হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছেন। কৃষ্ণপদ মুর্মুর হাতে, ওনার মা তার হাতে তুলে দিলেন, পুরস্কার তুলে দিলেন এবং তার সাথে কাস্ট সার্টিফিকেট তুলে দিলেন আয়ুষী রায়ের হাতে। আমি ডেকে নিচ্ছি সুপ্রিয়া দাস। সুপ্রিয়া দাস, এটাও উপহার তুলে দেওয়ার জন্য। আমি ডেকে নিচ্ছি রিন্টু কুড়ে। রিন্টু মালিক।
আমরা এখানে আজকে 112 জনকে মানুষকে আমরা ইয়ে দিলাম, কাস্ট সার্টিফিকেট ডিস্ট্রিবিউট করলাম।
গোলক মালিক, লালু মান্ডি, লালু মান্ডি,
মাননীয় জেলা শাসকের নির্দেশে আমরা এখন পুরো পূর্ব বর্ধমান জেলাতে স্পেশাল ক্যাম্প করছি গ্রামে গ্রামে গিয়ে পরে, যেখানে মানুষের কাস্ট সার্টিফিকেট রিলেটেড যে প্রবলেমগুলো আছে সেগুলোকে সর্ট আউট করে তাদের অ্যাপ্লিকেশনগুলো নিয়ে সেটা প্রসেস করে তাদেরকে যাতে আমরা কাস্ট সার্টিফিকেট দিতে পারি সেইটা করছি এখন পর্যন্ত। এখানে তার সঙ্গে আমাদের রায়নামনের বিডিও সাহেব তার টিম নিয়ে পুরো কিছু শীতবস্ত্র, কম্বল এইগুলো করেছেন, ব্যবস্থা করেছেন এখানে।
সোনা রয়।
কি কি অনুষ্ঠান হচ্ছে?
অ্যাকচুয়ালি আজকে আমরা 112 জনকে সার্টিফিকেট প্রদান করলাম, এসসি সার্টিফিকেট। বুড়ার জুনিয়র হাই স্কুলে আমাদের ক্যাম্প ছিল আজকে। প্লাস 29টা নতুন অ্যাপ্লিকেশান আমরা রিসিভ করেছি, যেগুলোকে ডিউ প্রসেস করে আমরা যাতে সত্বর মানে বেনিফিশিয়ারিদের হাতে তুলে দিতে পারি, অ্যাপ্লিক্যান্টদের হাতে তুলে দিতে পারি, সেটা দেখে নেবো আমরা। তাছাড়াও আজকে কিছু মানুষকে আমরা, দুস্থ মানুষদেরকে কম্বল এবং শাড়ি কিছু বিতরণ করা হলো পঞ্চায়েত সমিতি এবং সবাইয়ের সহযোগিতা।
আর এলাকার মানুষদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
এলাকার মানুষদের উদ্দেশ্যে বার্তা যেটা, এখানে অ্যাকচুয়ালি এসসি পার্সেন্টেজটা যে পরিমাণ পার্সেন্টেজ আছে সেই থেকে সার্টিফিকেট ইস্যুটা অনেকটা কম হয়েছে। অনেক ক্ষেত্রে অ্যাপ্লিকেশান করছে কিন্তু সঠিকভাবে ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লিকেশান করছে না, বা ডকুমেন্টসের শর্টফলও থাকছে। বহুবার অ্যাপ্লিকেন্টকে ইনফর্ম করার পরেও অনেকে অ্যাপিয়ার হতে পারছে না বিভিন্ন কারণবশত। তো আমি অ্যাপ্লিকেন্টদের কাছে এটাই বলবো যে সবাই সার্টিফিকেট করান, যেহেতু এখানে এসসি পার্সেন্টেজ অনেকটাই বেশি আছে, সবাই সার্টিফিকেট করান এবং গভর্নমেন্টের যে সমস্ত এসসি যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো তারা যেন সেই ফেসিলিটিগুলো তারা যেন উপভোগ করেন।
এই শিবিরে কারা?
এবং হ্যাঁ, ছিলেন পিও বিসিডব্লিউ স্যার, পূর্ব বর্ধমান জেলার, আমাদের এসডিওর সেকেন্ড অফিসার ডিএমডিসি সুদীপ্ত স্যার, আর আমাদের পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ, সভাপতি সাহেব ছিলেন, আর দুই প্রধান সাহেব ছিলেন, মেম্বার সাহেবরাও ছিলেন।